মাননীয় মডারেটর, আজকে যে দলের উপর ভিত্তি করে বিতর্কটি করেছিলাম সেখানে আমরা বলেছি একবিংশ শতাব্দী ঠিক এই মুহূর্তে তৃতীয় বিশ্বের একটি দেশ হিসাবে উন্নত সমৃদ্ধ করে তুলতে পারবো।
নওগাঁর রাণীনগর ডাসকো ফাউন্ডেশনের উদ্যোগে রচনা ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত। নওগাঁ প্রতিনিধি গোলাম রাব্বানীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর রাণীনগর উপজেলায় শিয়ালা উচ্চ বিদ্যালয় বিএমজেড এবং নেটস বাংলাদেশের সহযোগিতায় ডাসকো ফাউন্ডেশনের পরিবেশ প্রকল্পের উদ্যোগে রচনা বিতর্ক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা এগারোটায় বিদ্যালয়ের হলরুমে শিক্ষার্থীদের অংশগ্রহণে কৃষিতে জলবায়ুর প্রভাব বিষয়ক রচনা প্রতিযোগিতা এবং জলবায়ু পরিবর্তন প্রতিরোধে শিল্প বিপ্লবের চেয়ে কৃষি একমাত্র অর্থনৈতিক উন্নয়ন চালিকা শক্তি বিষয়ের উপর বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নূরজাহান খানম, সহকারী শিক্ষক মোহাম্মদ খায়রুজ্জামান, সহকারী শিক্ষক কৌশিক কুমার কুণ্ডু, সহকারী শিক্ষক উত্তম কুমার মহন্ত, সহকারী শিক্ষক তানজিমা খাতুন, সহকারী শিক্ষক গান্ধাবী বালা, সহকারী শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেন, সহকারী শিক্ষক লিটন কুমার, অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীগণ সহ বিদ্যালয়ের স্টাফগণ, ডাসকো ফাউন্ডেশনের পরিবেশ প্রকল্পের উপজেলা সমন্বয়কারী মোহাম্মদ আব্দুর রউফ, আত্রাই উপজেলার advocacy assistant Golam Rabbani, F F Milon Roy. অনুষ্ঠানগুলোর সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন প্রকল্পের রাণীনগর উপজেলার অ্যাডভোকেসি অ্যাসিস্ট্যান্ট মোসাম্মদ বিলকিস মোর্শেদা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।